যে আসলে ওনার সাথে আমার এরকম যাচ্ছে দিন, এত পজিটিভ, আমরা আমাদের শেহজাদকে কিভাবে বড় করব, একসাথে কিভাবে সুন্দর একটা বন্ডিং থাকবে আমাদের, সেটা নিয়ে আমরা কথা বলছি। আমরা একসাথে টাইম স্পেন্ড করলাম।
শাকিবকে নিয়ে গোটা বছর জুড়ে টানাটানি চলতে থাকে অপু বিশ্বাস এবং বুবলির মাঝে। কিন্তু শাকিব যে দুই স্ত্রীকে সমান চোখে দেখেন সেই প্রমাণ বিগত কিছুদিন আগেই দিয়েছেন কিং খান। এখন প্রশ্ন হচ্ছে শাকিবের সাথে বুবলির নতুন অধ্যায়টি কেমন চলছে? শুধুমাত্র ছেলের স্বার্থে শাকিবের সঙ্গ পান নাকি স্ত্রীর মর্যাদা দিয়ে শাকিব তাকে সঙ্গ দেয়? সে সবটাই এবার খোলসা করেছেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বুবলি যখনই শাকিবের সাথে ধারণ করা কোনো চিত্র প্রকাশ করেন ঠিক তখনই কাউন্টার পোস্ট দিতে দেখা যায় অপু বিশ্বাসকে। তবে সেই তালিকার বাইরে নয় শবনম বুবলিও, যেহেতু তারা একে অপরের সতীন, তাই শাকিবের পাশে অপুর দেখা মিললে বসে থাকে না বুবলিও। এসব তর্ক বিতর্কের মধ্য দিয়ে চলতে থাকে তাদের পুরোটা বছর। কয়েকদিন আগেই অপু বিশ্বাস জানিয়েছেন শাকিব তাকে শান্ত থাকতে বলে, কেননা উগ্র ঝগড়া বিবাদ কোনো সমাধান নয়। শাকিব এটাও বলে যে আমার কাছে তোমার স্থান কোন জায়গায় তা তুমি ভালো করেই জানো। অর্থাৎ অপু বিশ্বাস সেখানে তাদের সম্পর্কের গভীরতাটাই প্রকাশ করতে চেয়েছিলেন। বিপরীতে শাকিবের থেকে বুবলি তার প্রাপ্য মর্যাদাটা পান কিনা সেই প্রশ্নটাও রেখেছে অনেকে। সম্প্রতি নতুন একটা স্ট্যাটাসে শাকিবকে ইঙ্গিত করে শবনম বুবলি লিখেছেন, বুক ভরা ভালোবাসা তুমি ভরা জীবন। একই সাথে তার ইমোজিগুলোই প্রকাশ করে দেয় যে শাকিবের সাথে তার বর্তমান সম্পর্কটি কেমন চলছে। বুবলি তো বরাবরই বলেন শাকিববিহীন তিনি অপূর্ণ, আর তার এই কথাগুলির মাঝে তুমি ভরা জীবন কথাটি উল্লেখ করাই আছে। অর্থাৎ বুবলি যে তার কাঙ্ক্ষিত চাওয়া পূরণ করতে পেরেছেন তা প্রকাশ করে দেয় এই কথাগুলি। সন্তান হিসেবে শাকিবের সঙ্গ প্রায় সবসময় পায় বীর, কিন্তু সেই তালিকায় এবার স্ত্রীর মর্যাদা পেয়ে বুবলির নামটিও যুক্ত হয়েছে। সবসময় যে মুখ ফুটে প্রকাশ করতে হবে এমনটা কিন্তু নয়, আচার আচরণেও অনেক কিছুই প্রকাশ পায়।